যখন কবরে নামানো হয়, যখন মানুষগুলা তাকে মাটি চাপা দিয়ে যখন দূরে চলে আসে, তো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ওই রূহগুলাকে, ওই ইল্লিয়িনের রূহটাকে কবর দেওয়া হয়, সিজ্জিনের ওই রূহটাকেও কবরে প্রবেশ করানো হয়। তখন কবরে প্রবেশ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তী বলেন, ইয়াতিহি মালাকান, ইয়াতিহি মালাকান। যখন তাকে কবরে নামানো হয়, যখন তাকে কবরে শায়িত করা হয়, যখন একটু মানুষগুলো একটু দূরে সরে আসে, তখন তার কাছে দুইটা ফেরেশতা এসে চলে আসে। ইয়াতিহি মালাকান ফায়ুজলিসানিহি, ওই দুইজন ফেরেশতা এসে তাকে বসায় দেয়, তাকে বসায় দেয়। ফায়ুকালু লাহু মার রাব্বুক, মার রাব্বুক, তাকে বসানোর পর জিজ্ঞাসা করা হয় তোমার রবকে। আল্লাহর হাবিব বলেন, ওই লোকটা যদি ইমানদার হয়, লোকটা যদি আল্লাহর বন্ধু হয়, তখন সে সাথে সাথে উত্তর দেয় রব্বি আল্লাহ। এরপর আবার প্রশ্ন করা হয়, ওয়ায়ুকালু লাহু সানিয়ান মা দীনুক, তোমার ধর্ম কি? সে সাথে সাথে উত্তর দেয় দীনিয়াল ইসলাম। এরপর জিজ্ঞাসা করা হয়, মা হাদাল্লাযী বুইসা ফীকুম, তোমাদের মধ্যে যেই ব্যক্তিকে দ্বীন দিয়ে পাঠানো হয়েছিল, আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঠানো হয়েছিল, ওই ব্যক্তিটাকে? তখন ইমানদার সাথে সাথে জবাব দেয়, হুয়া নাবিয়্যুনা হুয়া রাসূলুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনটা প্রশ্নের উত্তর সাথে সাথে দেয়, তখন আল্লাহর হাবিব বলেন, আসমান থেকে আওয়াজ আসে, আন সাদাকা আব্দি, ও ফেরেশতারা তাকে ছেড়ে দাও, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা সত্য বলেছে, তাকে ছেড়ে দাও। ফাআফরিশুহু মিনাল জান্নাহ। আমরা যখন ইমানদার হোক বেঈমান হোক, আমরা যখন আমাদের লাশগুলোকে কবরে শোয়াই দিই, এই যে কনকনে ঠান্ডা, ঠান্ডার মধ্যে একবারে পাতলা ফিনফিনে তিনটা টুকরা কাপড় দিয়ে শোয়াই দিই, শোয়াই দিই কিনা? একেবারে ফিনফিনা তিনটা পাতলা কাপড়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দাকে একেবারে ঠান্ডার মাটির মধ্যে কেমন সাদা তিনটা টুকরা কাপড়ের মধ্যে শোয়াই দেওয়া হয়েছে। ও ফেরেশতারা, ফাআফরিশুহু মিনাল জান্নাহ, এই আমার এই বান্দার জন্য জান্নাত থেকে সুন্দর দামি বিছানা নিয়ে কবরের মধ্যে বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার কষ্ট হচ্ছে, আমার বান্দার জন্য জান্নাতি দামি পোশাক পরায় দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এবং জান্নাতের দিকে একটা দরওয়াজা খুলে দাও। হাদিসের মধ্যে নবীজি বলেন, ওয়াইফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাত থেকে একটা দরওয়াজা, জান্নাত থেকে একটা সুঘ্রাণের দরওয়াজা তার কবর পর্যন্ত খুলে দেওয়া হয় এবং তার কবরকে ওয়াইওয়াসাউ, এবং তার কবরকে প্রশস্ত করে দেওয়া হয়। ইলা মাদ্দা বাসরি, তার দৃষ্টি যত দূর যায় অত দূর দূর পর্যন্ত তার কবরকে প্রশস্ত করে দেওয়া হয়।
এটা হলো ইমানদারের অবস্থা। ইমানদার ওই অবস্থায় যখন তার জন্য জান্নাতি বিছানা হয়ে গেল, জান্নাতি পোশাক হয়ে গেল, কবরের সাথে যখন জান্নাতের কানেকশন হয়ে গেল, জান্নাত থেকে সুঘ্রাণ আসতেছে, জান্নাত থেকে দামি মেশকে আম্বরের ঘ্রাণ আসতেছে, বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে, বান্দাকে হুকুম করেন, ও বান্দা, এবার শান্তিতে ঘুমায়া যাও, শান্তিতে ঘুমায়া যাও। যখন কিয়ামত হবে তখন আমি আল্লাহ নিজে তোমাকে ডেকে উঠাবো, আমি আল্লাহ তোমাকে ডেকে উঠাবো।